تمام. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. এলাহি দয়ার ভান্ডার, দস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাহি। এলাহি করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাহি এলাহি রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার এলাহি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, গাউস কুতুব ওলি আবদাল জুমলা উম্মতে মুহাম্মদের যত মুর্দেগান কবরবাসী প্রত্যেকের রূহে পাকের মধ্যে পৌঁছাই দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা চাইয়া মদিনার সোনার চান্দর বাই চাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছেন তামামর বেমারের শিফা ফরমাও। রব্বুল আলামিন, ইলা কোনো বেমার নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আয় আল্লাহ, যদি দুনিয়ার জমিন ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া প্রত্যেক বেমারি হলোর বেমারের শিফা ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ আপনার মকবুল আলী হযরত লাতু শাহ রহমাতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও, আপনার ওয়ালির উসিলা আমরা দুয়ারে কবুল ফরমাও, এই মাহফিলের মধ্যে বরকত নাজিল ফরমাও, এই মাহফিলের কারণে এলাকার উপরে খয়রার বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো জমিনের মধ্যে আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ, বিশেষ করে আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। হায় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমার মতন অনেক মানুষ বসিয়া রইছে। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইদি বাবা অন্ধকার কবরের গাড়াতে রেখে আইছি মাহবুব। আয় আল্লাহ, আপনার ফেরেশতায় কোন ব্যবহার করলাম আমরা কেউ তো জানি না। ও মাহবুব, যদি মানসিক কোন ভুলের কারণে দড়বাগড় করিলাও, আমরা আওলাদ হলে দোয়া করি আর আমরার মায়ের বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া ভাই ভাই আর এইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে নেক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না রব্বুল আলামিন। আমরার গুনার কারণে আল্লাহ আমরারে বড় বড় বেমার দিয়ে গর্ভবতী করে মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে অভাব অনটন দিয়ে মারিও না। হায় আল্লাহ, আমরার গুনার কারণে বাজারও মানুষের সামনে তিমুকা তোবা করাইয়া বেইজ্জত খান করাইও না আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আমার যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দান আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলেই ভাই আল্লাহ রব্বুল আলামিন। আমার অনেক যুবক ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতেছে। আয় আল্লাহ, আপনার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার যুবক সমাজ ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িতেছেন উত্তীর্ণ ফরমাও, এই কমিটির যারা আছেন কবুল ফরমাও। আল্লাহ, মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ হয় আর করতেছে। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। আমার যুবক ভাইয়াইন্তর মা বাবারে মাফ করিয়া দেও, যত সমস্যা আছে আপনে মৌলায় সমাধান ফরমাও। আল্লাহ, তোমার নবীর ওয়ারিস জানি আমরারে দেশে বিদেশে যত মানষে মায়া করইন মাবুদ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা মায়া খান ফরমাও। আয় আল্লাহ, এই মহফিলো আমি গুনাহগার দোয়ার লায়েক নায় রে দয়াল। হায় আল্লাহ, আমার তনে বালা বালা মানুষ অকল আছইন, ওলামায়ে কেরাম অকল, হুফাজ অকল, কুররা অকল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বি অকল, নওজোয়ান অকল, মাসুম বাচ্চাইন মাবুদ। হায় আল্লাহ, ইলা বন্দা আছইন, ও 4-6 দিন আগে তোমার খালা ঘরখান ছইয়া আইছইন, হায় আল্লাহ। হায় আল্লাহ, যে হাত রুকনে ইয়ামানির মধ্যে লাগাইছইন, হজরে আসওয়াদর মধ্যে চুমা খাইছইন, ইব্রাহিম মুসল্লার মধ্যে লাগাইছইন, আপনার হাবিবর রওজা শরীফর জালির মধ্যে লাগাইছইন মাবুদ। আল্লাহ, ওলা মানুষ লইয়া দোয়া করিয়ার, আমরার দোয়ারে আপনে মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিনো রাখবায় তোমার ঘরর খাদিম বানাই বানাই জমিনো রাখিবা আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা গেছি বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, যারা তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি যাইতা পারছইন না, আল্লাহ, জীবনর মাঝে একটা বার যাবার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরার জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.